Hello everyone, welcome back to Aadir Kirti. আজকে সকাল সকাল মানে রেডি হচ্ছি, তখনই শুনতে পেলাম যে বর চলে এসছে, বর চলে এসছে, যেমন হয় আর কি। তো তাড়াতাড়ি করে আরও রেডি হয়ে এলাম। এসে শুনলাম ওরা এক্ষুনি নামছে না, ওরা যাচ্ছে প্রণাম করতে। মানে আমাদের গৌরাঙ্গতলা বা শিবতলা আশ্রম, মানে গোটা গ্রামে অনেক মন্দির আছে, তো সব মন্দিরগুলো একে একে প্রণাম করে তারপরে ওরা বাড়ি ফিরবে, মানে বাড়িতে বরণ করে নেবে। তো যাই হোক, আমি এখন বাড়ি যাই, পরে এসে ওরা যখন বাড়ি ঢুকবে তখন আপনাদেরকে আমি দেখাবো। এই যে আমাদের নতুন বৌদি চলে এসেছে, মিষ্টি জল খাওয়ানো তো হয়ে গেছে গাড়িতে, আমি তখন আসিনি। এখন ওকে বরণ করবে আর কি, পিসুমণি বরণ করবে। আর সোমা কোমরে কলসি দিয়েছে, মানে ননদ দেয় না কোমরে কলসি, তো ওই কলসিটা ধরিয়ে দিয়েছে ওকে, নামাতে ভুলে গেছে, যে মাসি আবার এসে নামিয়ে দিল। যাই হোক, ওই ভারী কলসিটা নিয়ে কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে বলুন তো। প্রচণ্ড গরম ছিল, সোমা মুখটুক আর কি মুছিয়ে দিচ্ছে, একে তো কান্নাকাটি করে এসেছে নিঘাত, তার উপরে আবার এই গরম, প্যাচ প্যাচে গরম, এক ফোঁটা বৃষ্টি নেই, কিছু নেই, গরমে পুরো হাঁসফাঁস অবস্থা, আমাদেরই হাঁসফাঁস অবস্থা। তো ওরা তো আবার ওই বেনারসি টেনারসি পাঞ্জাবি টাঞ্জাবি পরে আছে, কী যে গরমে হচ্ছে বোঝাই যাচ্ছে। যাই হোক, আমি আমার একটা ভাইকে দিয়েছিলাম, ও ক্যামেরাটা করে দিয়েছে, আর আমি ওই সাইডে দাঁড়িয়েছি। সোমার এক পিসি, মানে মেজো পিসি বরণ করছে নতুন বউকে, আর আমরা সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে বরণ দেখছি। আদির দাদা এখনও আসেনি, সেই কারণে আদি একটু আর কি বিরক্ত যে দাদা এখনও কেন এলো না, দাদা কি করছে। তো আদি অনেকবার আমাকে সকাল থেকে জিজ্ঞাসাও করেছে, আর আজকেই আমাদের Reception হয়ে যাবে, তো আজকে দিদি চলে আসবে, ও আজকে রাতে আবার ফিরেও যাবে। যেহেতু Reception আজকে হয়ে যাবে, আমরাও কালকে ফিরে যেতে পারবো। আর কালকে ফিরে গেলে আর একদিন পরে আমরা আবার বিজয়ওয়াড়া ফিরে যাব, মানে আমাদের ছুটি শেষ, সেই কারণে মন খারাপটাও হচ্ছে বেশ। যাই হোক, মন খারাপ হলেও এবারে যেহেতু বিয়েটা ছিল সেহেতু অতটা মন খারাপ হচ্ছে না, কারণ বিয়েটা যদি আর কিছুদিন পর হতো তাহলেই হয়তো আমি আর থাকতে পারতাম না। বিয়েটা ঠিকঠাক টাইমে হচ্ছে, সেই কারণে আমি থাকতে পারলাম। এখানে ঘরের ভেতরে নানা রকম নিয়ম আছে না, ওইসব হচ্ছে। শুভ মানে বৌদি মাথায় করে চাল নয় সরি ধানের ইয়ে নিয়ে যাচ্ছে, আর শুভ ছড়াতে ছড়াতে যাচ্ছে, আর বৌদি সেগুলো গোছাবে। আর এখানে এটা হচ্ছে অভি, মানে শুভর ভাই, ও মারবে আর মেরে বলবে আমার জন্য একটু রাখো, এরকম কিছু একটা নিয়ম আছে। ওটা আবার বাবলা, মানে বাবলা গাছের কাঁটা দিয়ে মারতে হয়, তো মারবে তো না, ওই একটু আর কি ঠেকাবে, নিয়ম রক্ষে আর কি। সেসবই হচ্ছিলো, আর আমরা খুব মজা করছিলাম। কিন্তু এখানে এত চিৎকার চেঁচামেচি আছে, আমি ওই ভয়েসটা দিতে পারছি না, মানে কিচ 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 হচ্ছে পুরো ওই সবাই মিলে। তো সেই কারণে আমি আর ভয়েসটা দিলাম না। এখানে বর বউ বসেছে, এটা হচ্ছে আমার ঠাকুমা, ঠাকুমা একটু মিষ্টি খাইয়ে দিচ্ছে, আর তারপরে মানে কাকিমা ও খাওয়াবে। শুভ দেখেছেন, ও ওখানেও বদমাইশি করছে, ও বলছে ঠাকুমার একটা ছবি তো হলো, ওই তো আমাদের হিরোইন। যাই হোক, বৌদি আর মিষ্টি খেতে পারছিল না, সকাল থেকে প্রচুর মিষ্টি খেয়েছে, তো ও আর মিষ্টি খেতে পারছে না, তার জন্য ওর গয়নাপত্র সব খুলিয়ে ওকে ভালো করে একটু ঠান্ডা মানে ফ্যানের তলায় একটু বসানো হয়েছে। এটা হচ্ছে কাকিমা, মানে সোমার মা। যেহেতু জেঠু নেই সেহেতু কাকিমা কোনো কিছুতেই মানে সেরকম হাত দেননি।
যাই হোক, কিন্তু নতুন বউকে একটু মিষ্টি খাওয়াতে সবাই মিলে বললো, আর ক্যামেরাম্যানও বললো যে একটু মিষ্টি খাওয়াতে হবে, সেই কারণে মিষ্টিটা একটু খাইয়ে দিলেন। আর এখানে সব ভাগনা ভাগ্নিরা, ভাগ্নিরা নয় ভাগনারা ঘরের দরজা আটকেছে, মামিমাকে ঘরে ঢুকতে দেবে না, ওদেরকে টাকা দিতে হবে। ওদেরকে অনেক বকাবকি করে দরজা কিছুতেই ওরা খুলবে না, সব পুচকে পাচকাগুলো ঢুকেছে, সে কি কিচিরমিচির করছে, কিছুতেই দরজা খুলবে না। শুভ বলছে আমি তোদেরকে 500 টাকা দেবো, বেরো, ও কিছুতেই বেরোবে না। ব্যাক টু আমাদের সন্ধ্যাবেলা Reception লুক। আমরা এখানে সবাই রেডি হয়ে চলে এসেছি, মাথায় টাথায় এটা বড়দি, দিদি, এই যে মাথায় সবাই মিলে আর কি জুঁই ফুলের মালা এঁটেছে। ওই যে ওখানে ফটোশ্যুট হচ্ছে আমাদের বৌদিদের, মানে আমাদের বাড়ির তিনটে বউ, তো ওদের ফটোশ্যুট হচ্ছে, যে মালা ছদ্দি, আর দিদি ছবি তুলেই যাচ্ছে, ওকে ঘুরতে বলছি ঘুরছেই না, এত ছবি তোলার ইয়ে। আর আমরা সবাই মিলে খুব ভালো করে রেডি ফেডি হয়ে এসেছি। আদি তো এখনও বলছে আমার কোলে চাপবে। আর এই যে আমরা সবাই মিলে সব বোনগুলো দাঁড়িয়েছি বৌদির সাথে, যদিও এখানে দুজন মিসিং, মানে একজন আমাদের বিয়েতে আসেইনি, টিঙ্কু, ও একটু দূরে আছে, ভুবনেশ্বরে আছে, ও আসতে পারেনি। আর হচ্ছে সোমা আসেনি, সোমা এখনও রেডি হয়েই আসেনি। যাই হোক, এটা আমাদের ফ্যামিলি, মানে আমি, গৌরাঙ্গ, আদি, আমরা সবাই মিলে একটা ছবি তুললাম। আর এখানে দেখেছেন সবাই ফুচকা খেয়েই যাচ্ছে, আমি বলছি তোরা বেরো তারপরে তো আমি ঢুকবো, আমাকে খেতে দিচ্ছে না। গৌরাঙ্গর খাওয়া হয়ে গেছে, জামাইবাবু বসে আছে, যে আদি শুকনো ফুচকা খাচ্ছে, আর ওইদিকে বৌদি, বড়দি আর দিদি খেয়েই যাচ্ছে ফুচকা। ওদেরকে হাঁটিয়ে যা হোক করে আমি খেয়ে এদিকে এলাম, এদিকে এদের ফ্যামিলি সবাই মানে ছবি টবি তুলছে। ওইটা আমার কাকা সোনামাকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে সোমা, এটা হচ্ছে বড় বৌদি, এই যে দিদি। আমরা সবাই বেশ সুন্দর করে রেডি হয়েছি, সাজুগুজু করেছি, মানে প্রচুর ছবি তুলেছি। সব থেকে বড় যেটা আনন্দের জিনিস সেটা হচ্ছে প্রচুর ছবি তুলেছি, মানে বিয়ে বাড়িতে ছবি তুলবো না এটা তো হয় না। আর এই যে ভাইগুলো সব দাঁড়িয়েছিল, এর মধ্যেও বদ্দা ছোদ্দা স্বরূপ ওরা মিসিং ছিল, মানে আমাদের অনেকগুলো ভাই বোন তো আমরা একটা ফ্রেমে দাঁড়ালে না আমাদেরকে পাওয়া যায় না, আর একসাথে কোনো সময়ই পাওয়া যায় না। আমার বিয়েতে সবাই মিলে এসেছিলো, তখন সবাই ফটো তুলেছিলাম। এই যে আদি মামিমার সামনেটায় দাঁড়াতে বলছে, কিছুই দাঁড়াবে না, ও আমার কাছটাতেই দাঁড়াবে। এই যে সোনামাকে আমি কোলে নিয়ে চলে ছবি তুলছিলাম, আর ওদিকে দিদিরা খেতে বসেছিল তখন, ওরা আবার চলে যাবে। আর এদিকে আমার ছেলে মানে ছবি তুলছে দেখো, এবার কোমরে হাত দিয়ে। আর এদিকে এটা হচ্ছে ছোটন, মানে আমার ছোট ভাই, ও আবার আদিকে পোজ শিখিয়ে দিচ্ছে, এরকমভাবে পোজ দে, ওরকমভাবে পোজ দে। যাই হোক, বিয়ে বাড়িতে যেটা আমি সবথেকে বড় ভুল করেছি সেটা হচ্ছে কোনো খাবারই ভিডিও করিনি, অত খাওয়া দাওয়া হয়েছে কোনো ভিডিও করিনি। আর এটা হচ্ছে আমাদের সাহেব, একে দেখানো হয়নি ভিডিওতে, মানে বড় ভিডিও করা হয়নি, শর্ট ভিডিও দিচ্ছি ওর, চাইলে দেখতে পারেন। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে আমরা বাড়ি চলে যাচ্ছি, এটা পরের দিন সকালে সাহেবকে টাটা বাই বাই বলছিলাম, আবার কবে দেখা হবে জানি না। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.